এই আমাদের ছাত্র ভাই জনতা, রিক্সাওয়ালা, ভ্যানওয়ালা, শ্রমিক সকলের রক্ত চলে গেছে। এই রক্তের দাগ কিন্তু এখনো শুকায়নি। এই পনেরো আগস্ট, এই পনেরো আগস্টের আজকের জন্য দায়ী তার বাবার এই যে মানুষ যতটুকু স্মরণ করত, এটার জন্য পুরা এই স্বৈরাচার প্রেতাত্মা, এই রক্তক্ষয়ী একমাত্র খুনি হাসিনা দায়ী। সেটির কারণে কিন্তু মামলা হচ্ছে, মামলা হচ্ছে, মামলা হবে, মামলা শুরু হয়েছে সারা দেশে, প্রত্যেকটা জেলায় যেখানে নির্যাতিত হয়েছে। আমরা বিশেষ করে যারা আমরা তরুণ আইনজীবী, আমরা যারা শপথ করেছি, আমরা যারা রাস্তায় ছিলাম দীর্ঘদিন, আমরা আইনের শাসন নিয়ে আমরা কাজ করে প্রত্যেকটা খুনি হত্যাকারীদের খুঁজে খুঁজে বের করে আইনের সহায়তা করে আইনের আশ্রয়ের মাধ্যমে, সুশাসনের মাধ্যমে, ন্যায় বিচার প্রতিষ্ঠার মাধ্যমে প্রত্যেক যারা ক্ষতিগ্রস্ত ভাই বোন সকল, আমরা জানি যে যারা মৃত্যু হয়েছে, যাদের জীবন চলে গেছে, এই ঋণ আমরা কোনোদিন পরিষ্কার করতে পারবো, পরিশোধ করতে পারবো না। কিন্তু আমরা সেই সব মায়েদের অন্তত তাদের যে সাময়িক যে একটা সান্ত্বনা, সেটির জন্য হলেও আমরা বলতে চাই যে মা, বোন, ভাই, চাচা, আপনারা আসুন, আপনারা প্রত্যেককে এই স্বৈরাচার মাফিয়া প্রত্যেক এজেন্টদের বিরুদ্ধে যারা এই কলঙ্কজনক হত্যাকাণ্ডের সাথে জড়িত সকলের বিরুদ্ধে আপনারা রুখে দাঁড়ান। আমরা অবশ্যই সহযোগিতা করব। আবু সাইদের রক্তকে আমরা বৃথা যেতে দেব না, বীরমুগ্ধের রক্ত অবশ্যই বৃথা যাবে না। এবং শত শহীদদের প্রতি শ্রদ্ধা জানিয়ে আমি মিডিয়া ভাইদের বারবার আহ্বান করব, আপনারা এখন নির্বিঘ্নে, নিশ্চিন্তে, খোলা মনে আপনাদের সেই কালাকানুন মানকে আনিস কিচ্ছু করতে পারবে না। আনিস অলরেডি আতুর ঘরে যাওয়ার যেহেতু রাস্তা হয়ে গেছে, আর আতুর ঘর থেকে বেরোয়ার সম্ভাবনা নাই। আপনার নির্বিঘ্নে কালাকানুনকে থুতু মেরে ধিক্কার দিয়ে সশরীরে স্বেচ্ছায় সুন্দরভাবে আপনাদের কাজ পরিচালনা করেন। আমরা আপনাদেরকে সহযোগিতা করব। সবাই মিলে সুন্দর একটি রাষ্ট্র বিনির্মাণ করব।
প্রধানকে।